আসসালামু আলাইকুম। চিকেন নাগেটস রেসিপি শেয়ার করব। বাচ্চা বা বড় সবারই কিন্তু পছন্দের এবং বাসায় মেহমান আসলে বা বাচ্চাদের টিফিনে দেওয়া যাবে। আর বাসায় উপকরণ থাকে এমন কিছু সহজ উপকরণ দিয়ে আমি এটা দেখাবো। খুব মানে কোনো কিছুই বাহিরে কিছু লাগবে না। তো বাসায় কিন্তু থাকে আমাদের সবসময় এই মশলাগুলো, সেটা দিয়ে আমি চিকেন নাগেটস রেসিপিটা শেয়ার করে দেখাবো। এবং বাসায় বানিয়ে এটা খাওয়াটাই বেশি ভালো বাহিরের থেকে। তো চিকেন নাগেটস বানানোর জন্য এখানে আমি নিয়েছি মুরগির বুকের মাংস কিমা করে নিয়েছি। আর আমার এখানে লাগতেছে পাউরুটির গুঁড়া। এটাও আমি বাসায় পাউরুটিগুলো সাইজ সাইডগুলো কেটে নিয়ে আমি পাউরুটিগুলো ভালোভাবে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো পরিমাণ মতো পাউরুটির গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লেবুর রস একটু পরিমাণের, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া এক চামচ, আর লবণ স্বাদ মতো দিতে হবে। গোলমরিচ গুঁড়া দেওয়ার কারণে ফ্লেভারটা খুবই ভালো আসবে এবং টেস্টও ভালো আসবে। দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা একটু, রসুন বাটা একটু, আর সয়া সস দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে মশলাগুলোর সঙ্গে মিক্সড করে নিব মুরগির মাংস কিমাগুলো। তো ভালো করে এটা একটু মেখে নিতে হবে। আর ঝালটা পরিমাণ মতোই দিতে হবে, বেশি ঝালও নাগেটসে ভালো লাগে না, তো এই জন্য। তো আর এখানে এখন এটা আমি মেখে এখন আধা ঘন্টার মতো একটু রেস্টে রেখে দিব। আর আমি নাগেটসগুলো কোট করার জন্য আমি এখানে ডিম নিয়েছি। আর ডিমের একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে দুই টেবিল চামচ আমি দিয়েছি এখানে দুধ, তরল দুধ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ গোলমরিচের গুঁড়া। তো আমি এই তারপরে এখন এখানে আমি নাগেটসগুলো আধা ঘন্টা পরে একটু চলে এসেছি, যে কিমাটা মেখে রেখেছিলাম এখন আমি নাগেটসগুলো বানানোর জন্য। তো এখানে আমি এই কর্নফ্লাওয়ার দিয়েছি একটা প্লেটে একটু। তো কর্নফ্লাওয়ার দিয়েছি এই জন্যই ক্রিস্পি হবে এবং ভালোভাবে এই এগুলো উঠে আসবে এই কারণে। আর হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি যেন আমি এটা ভালোভাবে সুন্দরভাবে করতে পারি, যেন আমার হাতের সঙ্গে লেগে না আসে। আবারও একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম উপরে। কর্নফ্লাওয়ারটা ক্রিস্পির জন্য দিয়েছি, কেউ চাইলে দিতে পারে, না চাইলে না দিলেও হবে। এখন ভালোভাবে কেটে নিব, যে যেমন শেপ খুশি দিতে পারেন। আর আর চারকোনাটা ভালো লাগে এই জন্য চারকোনাভাবে আমি কাটতেছি, অন্য কোনো শেপ দিব না। তো এটা ভালোভাবে কেটে নিতে হবে, সাইজ ইচ্ছে মতো বড় ছোট যে যেমন খুশি ইচ্ছে সাইজ করে নেওয়া যাবে। তো এখন আমি এই টুকরোগুলো এখন আমি এখানে ডিমের মধ্যে একটু চুবিয়ে নিয়ে তারপরে বিস্কিটের গুঁড়ার সঙ্গে একটু কোট করে নিব আবার। তো এভাবে করতে হবে। আশা করি এটা সবাই পারেন কম বেশি একটু, তো দেখে একটু হয়তো আইডিয়া নেওয়া যায় আর কি। তো আমি ভালোভাবে সবগুলো বানিয়ে নিয়েছি আর আমি এগুলো এখন ফ্রোজেন করে রেখে দিব। আর কিছুটা রেখেছি ভাজবো এই জন্য। তো এখন এটা আমি চুলায় তেল দিয়েছি, কড়াই দিয়েছিলাম, কড়াইয়ে একটু তেল দিয়েছি, একটু পরিমাণ মতোই তেল দিতে হবে যেন এটা একটু ডুবো ডুবোভাবে ভাজা যায়। আর এটা একটু ভাজতে কিন্তু সময় লাগবে।
খুব তাড়াতাড়ি ভাজা যাবে না, একটু সময় নিয়ে ভাজতে হবে আস্তে আস্তে। চুলার জালটা একদম লো হিটে রেখে আস্তে আস্তে ভাজতে হবে যেন ভিতরে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয় এবং উপরেরটা পুরো মানে পুড়ে না যায়। এই জন্য খুব আস্তে করে কিন্তু চুলার জালটা রাখতে হবে। এবং নাগেটসগুলো দেখুন ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে ফুলেছে এবং কালারগুলো সুন্দর আসতেছে। আর আমরা বাজারে বা বাইরে যেগুলো খাই সেই নাগেটসগুলো মানে বিস্কিটের গুঁড়োতে আপনার ব্রেড গামে দেওয়া থাকে কালার, এই জন্য কিন্তু কালারটা অন্যরকম আসে। আর এটা যেহেতু বাসায় একদম বাসায় সব কিছু দিয়ে বাসায় বানানো, তো এই কালারটা এরকমই চলে আসবে, কিন্তু টেস্টটা একদমই একই রকম থাকবে রেস্টুরেন্টের মতোই। আর খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়। কতটা উপরটা কিন্তু খুব ক্রিস্পি হবে ভালো, আর ভেতরটা কত সুন্দরভাবে এই যে সেদ্ধ হয়েছে এবং জুসি জুসি ভাব আছে। তো চাইলে কিন্তু এভাবে আপনারা বাসায় বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, বাচ্চাদের টিফিনেও খুব ভালো যাবে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।